দমনপুর এলাকায় কর্মতীর্থের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পাশে মানবিক আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। বুধবার বিকেল নাগাদ দমনপুর এলাকায় আলিপুরদুয়ার এক নম্বর ব্লক কর্মতীর্থ থেকে জানালেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। জানা গেছে, দু হাজার কুড়ি সালের রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে মহিলাদের স্বনির্ভর করতে জেলার বিভিন্ন ব্লকের পাশাপাশি আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের দমনপুর হাট এলাকায় একটি কর্মতীর্থ তৈরি করে প্রশাসন। সেখানে প্রায় পাঁচ হাজারেরও বেশি স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা স্কুলের পোশাক তৈরি কাজ শিখে সেখানেই কাজ করছেন। এছাড়াও প্রতিনিয়ত বিভিন্ন রকমের কাজের প্রশিক্ষণও দেওয়া হয় সেখানে। তবে এই ভবনে মাত্র সামান্য সংখ্যক ঘরের মধ্যেই বাধ্য হয়ে কাজ করতে হচ্ছে তাদের। ভবনের বেশিরভাগ অংশ কক্ষ দখল নিয়ে ফেলেছে রেখেছেন অনেক ব্যবসায়ীরাই। পরে থাকতে থাকতে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে কর্মতীর্থের ভবনটি। এদিন ওই এলাকায় একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যান আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি মনোরঞ্জন দে। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আবেদনে তিনি এই এলাকা পরিদর্শন করেন। তাদের সঙ্গে কথা বলে গোষ্ঠীর মহিলাদের কাজের সুবিধে এবং অসুবিধের বিষয়ে খোঁজ নেন। এরপরেই সঙ্গে উপস্থিত আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের সহ সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌগত সেন এবং পঞ্চায়েত সমিতির সদস্যদের সঙ্গে কথা বলে দ্রুত তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন। ভবনে জবরদখল করে থাকা কক্ষগুলো অতি দ্রুত উদ্ধার করে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাজের জন্য তুলে দেওয়ার ব্যবস্থা করার আশ্বাস দেন মনোরঞ্জন দে। মনোরঞ্জনদের এই উদ্যোগে আপ্লুত কর্মতীর্থে থাকা স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা অতি দ্রুত সমস্যা সমাধানের আশ্বাসে আশার আলো দেখছেন জাংশন দমনপুর কর্মতীর্থের হাজারো মহিলা কর্মী।
সমস্যা বলতে আমাদের যে এই কর্মতীর্থের এই রুমটা দেখছেন, এটা আমাদের সেলাই কারখানা। এখানে আমাদের অনেক মহিলারা কাজ করে, দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছে। তো এই রুমটা না আমাদের ছোট হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে অনেকবার আমরা জানিয়েছিলাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন দপ্তরে। তো আজকে এখানে আমাদের মনাদা এসেছিল, আমাদের জেলার সহকারী সভাপতি। তো ওনার কাছে আমরা এই প্রস্তাবটা রাখি যে আমাদের এই বিল্ডিংটা যেন একটু আরেকটু বড় করে দেয় বা আর কিছু ঘরের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো এই প্রস্তাবটা আমরা রেখেছি। উনি আমাদের সকলের সামনে কথা দিয়েছে যে উনি যাই হোক আমাদের এই বিল্ডিংটা কিছু একটা করে, যেটা করেই হোক আর কি, আমাদের বিল্ডিংটা বাড়িয়ে দেবে বা বিল্ডিংটা গড়ে দেবে, বা আরও যেটা রুম রয়েছে এখানে আমাদের কিন্তু টোটাল কর্মতীর্থে ষোলোটা কক্ষ রয়েছে। ষোলোটা কক্ষর মধ্যে আমরা দুটো কক্ষ নিজেরা কিছু টাকা পয়সা দিয়ে বিল্ডিংটা বাড়িয়ে নিয়েছি, আর বাকি কিন্তু সব যে কক্ষগুলো রয়েছে এগুলি বন্ধ রয়েছে, তালা মারা, কেউ এখনো পর্যন্ত ব্যবহার করছে না। তো জানি না, আমরা চাচ্ছি যে আমাদের এই কাজের জন্য যত মহিলা রয়েছে, কন্টিনিউ এখানে বত্রিশ জন মহিলা কাজ করছে, এবং আমাদের আমরা যে সংঘ রয়েছে মহিলা সংঘ, সেখানে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার মহিলা রয়েছে। যদি আমাদের কক্ষ বা এরকম আরও দু একটা এরকম বিল্ডিংটা আরও ভালো করে দেয়, হয়তো আমরা অনেক অনেক মহিলাদের আরও বিভিন্ন কাজে ইনভলভ করতে পারবো।
না না, ওদের আহ, কাজ করছে, খুব সুন্দর কাজ করছে, স্কুল ড্রেস করছে। দিদি ওদেরকে কাজ করার সুযোগ করে দিচ্ছে সেলফ হেল্প গ্রুপদেরকে, তাই তাদের পাশে সবসময় থাকা দরকার। ওদের কিছু সমস্যার কথা বললো যে আরো একটু জায়গা লাগে, কাজ করতে গিয়ে অসুবিধা হচ্ছে, মিটিং করতে অসুবিধা হচ্ছে। সেটা আমাদের আহ, পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেবা ছিলেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা ছিলেন, সদস্যরা ছিলেন, তারা আমিও থাকবো। বিডিও সাহেবের সঙ্গে একটা মিটিং করে আলাপ আলোচনা করে কতটুকু দেওয়া যায় সেটা আমরা বলে দেব।
ওদের নতুন ঘর প্রয়োজন।
একটু ঘরের দরকার আছে, ঘর আমরা আমাদের সরকারের পক্ষ থেকে আহ, দেওয়া হয়েছে, কিন্তু জায়গাটা ছোট হয়ে গেছে, আর একটু বড় জায়গা লাগে। সেই বড় জায়গাটা কিভাবে ব্যবস্থা করে দেওয়া যায় সেলফ হেল্প গ্রুপদেরকে খুব সুন্দর করে কাজ করার জন্য, তার জন্য আমাদের পঞ্চায়েত সমিতির সকলেই আছে আজকে। আমরা আমরা পরবর্তীতে সবাইকে নিয়ে বসে আলাপ করে তাদেরকে জানিয়ে দেব।
দাদা, অনেকগুলো রুমও বন্ধ রয়েছে এই মুহূর্তে।
হ্যাঁ, সেটা আমরা দেখতে পাচ্ছি। আরএমসি কে বলবো আমরা যে যারা ঘর দখল করে আছে আর কোনো দোকান করছে না কিছু না, সেটা মুক্ত করে যারা কাজ করার ইচ্ছুক, যারা দোকান দেওয়ার ইচ্ছুক তাদেরকে দিয়ে দেওয়ার জন্য। পঞ্চায়েত সমিতি, আমাদের পঞ্চায়েত সমিতিকে, পঞ্চায়েত সমিতি সকলেই আছে, ওরা নোটিশ করবে, যদি কাজ করে তো করবে, দোকানদারি জন্য নিচ্ছে জায়গা, এটা তো বাড়ি করার জন্য না, দোকান করার জন্য। যদি দোকান করে ভালো কথা, দোকান না করলে ছেড়ে দিতে হবে।